হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। মানে কি বলবো তোমাদের, কেমন আছো তোমরা গরমে? এই দেখো আমি কি নিয়ে এসে হাজির হয়েছি, জল, লবণ আর চিনি। এই যে পাতিলেবুটা কেটে নিয়েছি, পাতিলেবুটা দিয়ে শরবত বানাবো। কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। ওই দেখো ছেলে কি করছে দেখো,
বাবা, মা প্রথমে তো লেবু দিতে হয়।
আমাকে শেখাচ্ছে যে আমি শরবত কিভাবে বানাবো, বুঝেছো?
সত্যি কথা হলো।
তো তোমরা এই গরমে জানো তো খুব ভালো খাবার এটা। দেখো স্নান করে সে মাথা আঁচড়ায়নি, জাস্ট গোপালটাকে একটু দিলাম, ওকে গোপালকে দিয়ে বসে গেছি শরবত বানাতে, বুঝেছো? তো পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিই, এই সরি এটা লবণ, <laughs> দেখেছো আমার মাথা গেছে এই গরমে। আর এই যে চিনি, তোমরা খাচ্ছ তো? আমি কিন্তু এগুলো খাচ্ছি কারণ যা গরম পড়েছে। দেখো কিছুটা চিনি দিয়ে দিলাম, এবার এটা দিয়ে এটাকে গোলাবো। খাবে কে কে খাবে বল? এই মা পড়ে গেল। তো আসো আমাদের বাড়িতে, করে খাওয়াবো অবশ্যই। আর এটা খাওয়া কিন্তু সত্যিই ভালোই গরমে, জানো তো, কারণ যা গরম পড়েছে। আর রোদের থেকে আসতে তো আজকে দেখো ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম, এসে আর ভালো লাগছিল না, জল খেয়েও তৃষ্ণা মেটে না, কি আর করবো বলো। তাই এখন আবার স্নান টান করলাম, সকালে একবার করেছি যদিও, কারণ আমার ঘরে গোপাল আছে তোমরা সবাই জানো, তাই সকালে একবার পুজো দিয়েছি, আজকে সকাল সকালই দিয়ে দিয়েছিলাম। এখন এই আবার স্নান করে আবার পুজো দিয়ে এই ছেলে বলছে একটু শরবত বানাও, তো একটু শরবত বানিয়ে নিলাম। এবার হচ্ছে খাবো। চলে আসো তোমরা, ঠিক আছে? আমরা খেয়ে নিই। টাটা।